বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি আর মোহাম্মদ একটু বাইরে এসেছি আমরা, সাথে শিশির আব্বু ছিল। সন্ধ্যার পর পরে এসেছি। মোহাম্মদ কিছু রাইডে উঠবে, আর এখানে কিছু খাবার নিয়েছি, অল্পই খাবার নিয়েছি, বেশি নেই নাই। একটা চিজ পাস্তা নিয়েছি, আর মোহাম্মদ মেরিন্ডা নিয়েছে, আমি স্প্রাইট নিয়েছি, সাথে ছিল পানি, আর ছিল এখানে শিশির আব্বু নিয়েছে একটা চটপটি। খুব মজা করে আমরা খাবারটা খেলাম, খুব ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য সাইডে একটা বেল বাটন আছে, চাপ দেবেন। চাপ দিলে যে কোনো ভিডিও স্যার আপনার কাছে চলে যাবে, আপনি দেখে নিতে পারবেন। আর পাস্তাটা খুবই টেস্ট ছিল, চিজ ভরা এরকম। আর পাস্তাটা অনেক গরম ছিল, দেখুন চিজ ভরা, উপরে অনেক চিজ, খেয়ে খুব ভালো লেগেছে। অনেক মজা করে এনজয় করলাম মা ছেলে, ভালো লাগলো। সবাই একটু ঘুরতে আসলে ভালো লাগে। শুক্রবার তো যাই, এমনি দিনও যদি ভালো না লাগে আমাদের বাসার কাছেই অনেক রকমের পার্ক আছে, এখানে আসি, খুব ভালো লাগে। রিক্সায় করে ঘুরলাম। আর এখন বর্তমানে এই সন্ধ্যার পর একটু ঘর থেকে বাইরে এলে পরিবেশটা খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাসটা গায়ে লাগে, খুবই ভালো লাগে। রিক্সায় তো ঘুরতে খুব মজাই লাগে, অনেক এনজয় করলাম। পাস্তাটা অনেক টেস্ট ছিল, হোয়াইট পাস্তা, সাথে চিজ আর চিজ চিকেন, খুব মজা করে খেলাম। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।